নমস্কার বন্ধুরা, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Sushobhan. আজ আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা করব। একটি খবর যা ভারতীয় মিডিয়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, তা হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেপ্টেম্বরে ভারতে তার প্রস্তাবিত সফর বাতিল করতে পারেন। খবরটি প্রথম প্রকাশ করে আমেরিকার বিখ্যাত সংবাদপত্র the New York Times. যদিও হোয়াইট হাউস বা ভারত সরকারের পক্ষ থেকে এখনও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি, কিন্তু ভূরাজনৈতিক করিডরে যে ঝড় উঠেছে তা উপেক্ষা করার মতো নয়। আজকের এই আলোচনায় আমরা শুধু এই খবরের সত্যতা যাচাই করব না, বরং এর গভীরে গিয়ে সেই কারণগুলো বিশ্লেষণ করব যা আজকের এই পরিস্থিতি তৈরি করেছে। এটা কি শুধু একজন রাষ্ট্রনেতার সফর বাতিলের ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্মের সংকেত? এটা কি ভারতের জন্য একটা কূটনৈতিক পরাজয়, নাকি একবিংশ শতাব্দীর আত্মবিশ্বাসী ভারতের এক বিরাট জয়, যা তার সার্বভৌমত্ব এবং ন্যাশনাল ইন্টারেস্টকে সবার উপরে স্থান দিয়েছে? আসুন এই জটিল সমীকরণের প্রতিটি স্তর উন্মোচন করা যাক। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আপনারা জানতে পারবেন কিভাবে ভারত নীরবে এক বিরাট জিওপলিটিক্যাল ব্যাটেল জিতে নিয়েছে। বন্ধুরা, প্রথমে আমাদের বুঝতে হবে এই সফরের গুরুত্ব ঠিক কতটা ছিল। এই সফরটি হওয়ার কথা ছিল কোয়াড সামিটের জন্য। কোয়াড অর্থাৎ কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ হল চারটি দেশের একটি কৌশলগত জোট: ভারত, আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়া। কাগজে কলমে এর উদ্দেশ্য হলো একটি মুক্ত এবং অবাধ ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করা। কিন্তু বিশ্বের সকলেই জানে এর আসল উদ্দেশ্য হল এশিয়া প্যাসিফিক অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাবকে প্রতিহত করা। ভারত এই বছর কোয়াড সামিটের আয়োজক দেশ, তাই মার্কিন প্রেসিডেন্টের এই সম্মেলনে যোগ না দেওয়ার খবরটি স্বাভাবিকভাবেই আলোড়ন সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্ন হল, যে আমেরিকা চীনকে কাউন্টার করার জন্য ভারতকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, সেই আমেরিকার প্রেসিডেন্ট কেন ভারতের মাটিতে আয়োজিত সবচেয়ে গুরুত্বপূর্ণ চীন বিরোধী সম্মেলনেই আসতে চাইছেন না? এর উত্তর জানতে হলে আমাদের সময়ের চাকা কিছুটা পেছনে ঘোরাতে হবে। ফিরে যেতে হবে সেই অধ্যায়ে যা ভারত ও পাকিস্তানের মধ্যে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল এবং যার নাম ছিল Operation Sindoor. আপনাদের নিশ্চয়ই মনে আছে, কয়েক মাস আগে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভারতীয় তীর্থযাত্রীদের উপর এক নৃশংস জঙ্গি হামলা হয়েছিল, যার পেছনে সরাসরি পাকিস্তানের মদত ছিল। ভারত এর যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এক বজ্রকঠিন সিদ্ধান্ত নেয়।
ভারতীয় সেনা পাকিস্তানের মাটিতে ঢুকে Operation Sindoor নামক এক বিধ্বংসী সার্জিক্যাল স্ট্রাইক চালায়। এই অপারেশনে পাকিস্তানের পরিকাঠামোর বিপুল ক্ষতি হয় এবং তাদের ঔদ্ধত্যের যোগ্য জবাব দেওয়া হয়। গোটা দেশ তখন ভারতীয় সেনার শৌর্য এবং সরকারের দৃঢ়তার প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু ঠিক চার দিনের মাথায় যখন সিজফায়ার বা যুদ্ধবিরতি ঘোষণা করা হলো, তখন অনেকেই অবাক হয়েছিলেন। আর এই যুদ্ধবিরতির কৃতিত্ব নেওয়ার জন্য আসরে অবতীর্ণ হন ডোনাল্ড ট্রাম্প। তিনি বারবার দাবি করতে শুরু করেন যে তিনিই ভারত এবং পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধ থামিয়ে দিয়েছেন। তার মধ্যস্থতায় নাকি দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্পের এই দাবি ছিল ভারতের জন্য এক বিরাট অপমান। ভারত একটি সার্বভৌম রাষ্ট্র, সে তার সিদ্ধান্ত নিজে নেয়। কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতায় সে তার বিদেশ নীতি বা নিরাপত্তা নীতি নির্ধারণ করে না। পাকিস্তান হয়তো ট্রাম্পের এই দাবিকে লুফে নিয়েছিল এবং ট্রাম্পকে শান্তির নোবেল পুরস্কার দেওয়ার জন্য সুপারিশও করেছিল, কারণ পাকিস্তানের সবসময়ই একজন বড় ভাইয়ের প্রয়োজন হয়। কিন্তু ভারত, যে দেশ আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, যে দেশ চন্দ্র এবং মঙ্গলে পা রেখেছে, সে কি করে মেনে নেবে যে তার সিদ্ধান্ত অন্য কেউ দূরে থেকে নিয়ন্ত্রণ করছে? প্রধানমন্ত্রী মোদী এই ফাঁদে পা দেননি। তিনি ট্রাম্পের দাবিকে সম্পূর্ণ উপেক্ষা করেছেন। তিনি জানতেন যদি একবার মেনে নেওয়া হয় যে ট্রাম্পের কথাই ভারত যুদ্ধবিরতি করেছে, তাহলে আন্তর্জাতিক মঞ্চে ভারতের চিত্র ধূলিসাৎ হয়ে যাবে। এটা প্রমাণিত হয়ে যাবে যে ভারতের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। দেশের অভ্যন্তরেও প্রধানমন্ত্রীর জনপ্রিয়তায় বিরাট আঘাত আসবে। বিরোধীরা এটা প্রমাণ করার সুযোগ পেয়ে যেত যে মোদির শক্তিশালী নেতার ভাবমূর্তি আসলে একটি লোক দেখানো নাটক। এখান থেকে শুরু হয় দুই রাষ্ট্রনেতার মধ্যে এক নীরব সংঘাতের। এটা কোনো ব্যক্তিগত সংঘাত ছিল না, এটা ছিল দুটি ভিন্ন বিচারধারার সংঘাত। একদিকে ডোনাল্ড ট্রাম্প, যিনি আমেরিকা ফার্স্ট নীতিতে বিশ্বাসী এবং তার ট্রানজ্যাকশনাল পলিটিক্সের জন্য পরিচিত। তার কাছে প্রতিটি সম্পর্কই একটি ডিল। তিনি ভারতকে যুদ্ধবিরতির কৃতিত্ব দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতে থাকেন এবং বিনিময়ে একটি ভালো ট্রেড ডিলের লোভ দেখান। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি এক প্রাচীন সভ্যতার প্রতিনিধি, তার কাছে দেশের সম্মান এবং সার্বভৌমত্ব ছিল সবচেয়ে বড়। তিনি জানতেন আমেরিকার সাথে ভালো বাণিজ্যিক সম্পর্ক জরুরি, কিন্তু দেশের আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়। ট্রাম্প ভেবেছিলেন ভারত হয়তো ট্রেড ডিলের লোভে বা আমেরিকার চাপের মুখে নতি স্বীকার করবে। তিনি বারবার টুইট করে মিডিয়ায় বয়ান দিয়ে ভারতকে কোণঠাসা করার চেষ্টা করেন। প্রায় দু মাস ধরে এই মনোবৈজ্ঞানিক যুদ্ধ চলতে থাকে। ট্রাম্পের অহংকার এতটাই বেশি ছিল যে তিনি ভেবেছিলেন ভারত ভয় পেয়েছে। তিনি একের পর এক নতুন দাবি যুক্ত করতে শুরু করেন। তিনি বলেন, ভারতকে আমেরিকার জেনেটিক্যালি মডিফাইড ফসল এবং নন ভেজিটেরিয়ান দুধের জন্য ভারতের বাজার খুলে দিতে হবে। এই দাবিগুলো ভারতের কৃষক এবং ডেয়ারি শিল্পের জন্য মারাত্মক ক্ষতিকর ছিল।
ঠিক এই সময়ই ভারত বুঝতে পারে যে ট্রাম্পের দাবি মেনে নেওয়ার মানে হলো চিরকালের জন্য আমেরিকার গোলামি স্বীকার করে নেওয়া। যে ব্রিটিশদের দুশো বছরের শাসন থেকে ভারত মুক্তি পেয়েছে, সেই ভারত কি করে আমেরিকার এই নব্য সাম্রাজ্যবাদের সামনে মাথা নত করবে? অবশেষে এলো সেই দিন উনত্রিশে জুলাই। ভারতের সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নীরবতা ভাঙলেন। তিনি সগর্বে ঘোষণা করলেন, ভারত কারো কথায় যুদ্ধবিরতি করেনি, কোনো বিশ্বনেতা ভারতের অপারেশন থামানোর জন্য ফোন করেনি। তিনি আরও বলেন, আমেরিকার উপরাষ্ট্রপতি আমাকে বারবার ফোন করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমি আমার সেনাকর্তাদের সাথে মিটিংয়ে ব্যস্ত থাকায় ফোন ধরতে পারিনি। পরে আমি কল ব্যাক করে স্পষ্ট তাকে জানিয়ে দিয়েছিলাম, পাকিস্তান যদি কোনো দুঃসাহস দেখায় তাহলে তার পরিণাম খুব ভয়ঙ্কর হবে। সংসদে প্রধানমন্ত্রীর এই ঘোষণা ছিল আমেরিকার প্রতি এক স্পষ্ট বার্তা। বার্তাটা ছিল, the new India is here. এই নতুন ভারত তার সিদ্ধান্ত নিজে নেয়, কারো চাপে বা লোভে প্রভাবিত হয় না। এই ঘটনার পরেই ট্রাম্প ভয় পেয়ে গেল। তিনি বুঝতে পারেন যে ভারতকে ভয় দেখিয়ে বা লোভ দেখিয়ে কাবু করা যাবে না। ক্রোধে এবং হতাশায় তিনি ভারতের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ বা শুল্ক আরোপ করেন। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য ভারতকে দায়ী করতে শুরু করেন, কারণ ভারত রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনছিল। আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে না পারার ব্যর্থতা এবং ভারত পাকিস্তান ইস্যুতে মধ্যস্থতা করে নোবেল পুরস্কার জেতার স্বপ্ন ভেঙে যাওয়ার হতাশা, এই দুয়ের মিশ্রণেই তিনি ভারতের বিরুদ্ধে এক প্রকার অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা করেন। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ নয়, আসল খেলা তো শুরু হলো এরপর। ভারত যখন বুঝতে পারল যে আমেরিকার উপর অতিরিক্ত নির্ভরশীলতা বিপজ্জনক, তখন সে তার বিদেশ নীতির গুটি নতুন করে সাজাতে শুরু করল, যাকে বলে স্ট্র্যাটেজিক অটোনমির এক অনবদ্য প্রদর্শনী। এর জন্য ভারত চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাল দিল। এক নম্বর চাল, চীনকে বার্তা। যে কোয়াড জোট চীনকে আটকাতে তৈরি হয়েছিল, ভারত সেই চীনের সাথেই সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়া শুরু করে। দীর্ঘদিন পর গালওয়ান সংঘর্ষের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফর করেন এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করেন। এই ঘটনা ট্রাম্পের কাছে ছিল এক বিরাট চপেটাঘাত, কারণ যে ভারতকে তিনি চীনের বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছিলেন, সেই ভারতই চীনের সাথে হাত মেলাচ্ছে। এই দৃশ্য আমেরিকার জন্য ছিল দুঃস্বপ্নের মতো। দু নম্বর চাল, রাশিয়া এবং ইরানের সাথে সম্পর্ক আরও মজবুত করা। আমেরিকা যখন রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা চাপিয়েছে, তখন ভারত রাশিয়ার থেকে রেকর্ড পরিমাণ তেল কিনেছে। শুধু তাই নয়, ভারত ও রাশিয়ার মধ্যে বাণিজ্য এখন ডলারে নয়, রুপি এবং রুবেলে হচ্ছে, যা আমেরিকার ডলারের আধিপত্যের উপর সরাসরি আঘাত।
আরআইসি অক্ষ ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করেছে, যা আমেরিকার জন্য এক বড় মাথা ব্যথার কারণ। তিন নম্বর চাল, কোয়াডের জন্য সদস্যদের নিজের পক্ষে আনা। ভারত খুব ভালোভাবে জানে যে কোয়াডের মধ্যে যে গুরুত্বপূর্ণ সদস্য আছে, জাপান এবং অস্ট্রেলিয়াও আমেরিকার এই একতরফা নীতির উপর খুশি নয়। প্রধানমন্ত্রী মোদী জাপান সফর করেন এবং সেখান থেকে সাতষট্টি বিলিয়ন ডলারের এক বিশাল বিনিয়োগের চুক্তি নিয়ে ফেরেন। এই টাকার অঙ্কটা এতটাই বড় যে চীন পাকিস্তানকে সিপিইসি প্রকল্পের জন্য মাত্র ষাট বিলিয়ন ডলার দিয়েছিল। অর্থাৎ জাপান ভারতের উপর চীনের থেকেও বেশি ভরসা দেখাচ্ছে। অন্যদিকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীও আমেরিকার কথা না শুনে চীন সফর করে এসেছেন। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো কোয়াডের সদস্যরা এখন আর আমেরিকার কথায় উঠছে বসছে না, তারা নিজেদের ন্যাশনাল ইন্টারেস্ট অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছে। আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে ভারত। এবার আসুন আমরা মূল প্রশ্নে ফিরে আসি। ডোনাল্ড ট্রাম্পের ভারতে না আসার খবর যদি সত্যি হয়, তাহলে কেন এটা ভারতের জয়? এর চারটি সম্ভাব্য কারণ হতে পারে। কারণ নাম্বার এক, এটা প্রমাণ করে যে ভারত এখন আর আমেরিকার ক্লায়েন্ট স্টেট নয়। ভারত এক স্বাধীন শক্তি যে তার সিদ্ধান্ত নিজে নেয়। ট্রাম্প ভারতে এসে যদি আবার মধ্যস্থতার কৃতিত্ব দাবি করতেন বা ভারতকে কোনো বিষয়ে জ্ঞান দেওয়ার চেষ্টা করতেন, তাহলে ভারত তা মেনে নিত না। তাই হয়তো তিনি এমন এক অস্বস্তিকর পরিস্থিতি এড়িয়ে যেতে চাইছেন যেখানে তার অহংকার চূর্ণ হতে পারে। কারণ নাম্বার দুই, ট্রাম্পের অনুপস্থিতি কোয়াডকে দুর্বল করবে না, বরং আরও শক্তিশালী করবে। কারণ এখন কোয়াডের অন্য সদস্যরা বুঝবে যে আমেরিকার ভরসায় বসে থাকলে চলবে না, তাদের নিজেদের মধ্যে সহযোগিতা আরও বাড়াতে হবে। আর এই সহযোগিতার স্বাভাবিক নেতা হবে ভারত। কারণ নাম্বার তিন, এই ঘটনা বিশ্বের অন্যান্য শক্তিগুলোকে একটা শক্তিশালী বার্তা দেবে। বার্তাটি হলো, আমেরিকার চাপের সামনে না ঝুঁকেও নিজের দেশের স্বার্থ রক্ষা করা সম্ভব। ভারত আজ উন্নয়নশীল দেশগুলোর জন্য এক নতুন পথের দিশারি হয়ে উঠছে, যা মাল্টিপোলার ওয়ার্ল্ড বা বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার ধারণাকে আরও শক্তিশালী করবে। কারণ নাম্বার চার, ট্রাম্পের এই সিদ্ধান্ত আসলে তার নিজের দেশের জন্যই ক্ষতিকর। ভারত বিশ্বের বৃহত্তম বাজার এবং সবচেয়ে দ্রুতগতিতে বাড়তে থাকা অর্থনীতি। ভারতের সাথে শত্রুতা করে আমেরিকা তার নিজের পায়ে কুড়ুল মারছে। ইতিমধ্যেই আমেরিকার ভেতরেই ট্রাম্পের এই ভারত বিরোধী নীতির সমালোচনা শুরু হয়ে গেছে। বন্ধুরা, পরিশেষে এটাই বলা যায় যে ডোনাল্ড ট্রাম্প ভারতে আসুন বা না আসুন, তাতে নতুন ভারতের কিছু যায় আসে না। ভারত তার পথে অবিচল। একসময় যে ভারতকে তৃতীয় বিশ্বের এক গরিব দেশ বলে অবহেলা করা হতো, আজ সেই ভারত বিশ্ব রাজনীতির দাবা খেলায় চালকের আসনে বসেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আজ তার হাজার হাজার বছরের পুরনো আত্মবিশ্বাস ফিরে পেয়েছে।
এই ঘটনা কোনো একজন ব্যক্তির জয় বা পরাজয় নয়, এটা হলো একশো চল্লিশ কোটি ভারতবাসীর সম্মিলিত ইচ্ছাশক্তির জয়। এটা সেই নতুন ভারতের জয় যে নিজের সম্মান এবং সার্বভৌমত্বের সাথে কোনো আপোষ করতে রাজি নয়, যে বন্ধুত্ব করতে জানে কিন্তু চোখে চোখ রেখে কথা বলতেও ভয় পায় না। ডোনাল্ড ট্রাম্পের এই সম্ভাব্য সফর বাতিল আসলে আমেরিকার অসহায়তার প্রতীক। এটা সেই আমেরিকার হতাশার বহিঃপ্রকাশ যে দেখতে পাচ্ছে তার একক আধিপত্যের দিন শেষ হয়ে আসছে এবং বিশ্বমঞ্চে এক নতুন সূর্যের উদয় ঘটছে, যার নাম ভারত। আপনাদের এই বিষয়ে কি মত? আপনারা কি মনে করেন, ট্রাম্পের না আসাটা ভারতের জন্য ভালো হলো নাকি এতে ভারতের ক্ষতি হবে? কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে এই সত্যিটা সকলের কাছে পৌঁছায়। Odvut Othocho Bastab চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।